পান চাষের লাভ নেই, তবু পান চাষ করে সংসার চালাচ্ছে হুগলির গোঘাটের পান চাষিরা। একবার চাষ করলে সারা বছর পানের পাতা বিক্রি করে তাদের সংসার চলে। লাভের পরিমাণ অবশ্য এবছর কম। তারা বলছেন, পান চাষ করতে গেলে যে পরিশ্রম, লেবার খরচ, তার বেশিরভাগটাই উঠে আসে না, ফলে সংসার চালাতে সমস্যা। পান চাষ করার পর পান তুলে এনে বাড়িতে বাছাই করছে বাড়ির সদস্যরা, কারণ শ্রমিক দিয়ে কাজ করাবার মতো সুযোগ নেই যে, হাত লাগিয়েছে বাচ্চারাও। এই পান দূর দূরান্তে রপ্তানি করা হয়। বাঙালির প্রিয় খাবার অনেকের কাছেই পান। কেন? কারণ খাবার দাবার খাওয়ার পর পানের মধ্যে একটা আলাদা মুখশুদ্ধি ব্যাপার রয়েছে। কিন্তু পান চাষে লাভবান হতে পারছেন না চাষিরা। ভবিষ্যতে তারা কি করবেন, চাষিরা কি বলছেন, তাদের কথা আজ তুলে ধরলাম নিউজ Bangla Disha-র পর্দায়।
এই পান গুছানো হচ্ছে।
আহ, পান গোছানো বলতে মানে পানের কি আপনাদের ক্ষেত আছে?
হ্যাঁ,
দিয়ে মানে কি প্রতিদিন কি কখন তু- তুলতে যান পান?
পান এমনি সপ্তাহে দুবার একবার তোলা হয়।
আচ্ছা, আহ, পা- এই পান কোথায় যাবে?
এখানে দোকানে দোকানে বিক্রি করা হয়। এখন তো বিক্রি হচ্ছে না ভালো, দামও নাই। আর আমাদের তো এই সবের উপরেই নির্ভর সংসার চলে। আর্থিক অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। তাহলে
পানের পানের কীরকম দাম পান?
এখন দাম নাই, যেটা খুব ভালো পান এখন সেটা দুশো টাকা হাজার দিচ্ছে।
আচ্ছা
খুব বড় ভালো পান। আর যেটা ওরই মধ্যে ছোট পঞ্চাশ টাকা ষাট টাকা হাজার দিচ্ছে।
আচ্ছা,
তাহলে ওতে কী হচ্ছে, মুনিশের লেবারেরই দাম ওঠেনি।
মানে আপনাদের কি নিজস্ব জমিতে পান চাষ করেন?
হ্যাঁ
আর পান কি সারা বছরই হয়?
হ্যাঁ, এটা সারা বছরই হয়।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী দে।
এই জায়গাটা কোথায়?
এটা কাঁটালি মদনমোহনপুর।
ধন্যবাদ। এই যে পান, কি বলে এটাকে, পান বরজ, এ মানে পান কিভাবে হয়, তৈরি কিভাবে হয় মানে?
পান বরজ। পান বলতে এই যে দেখছো, ওই যে লতা, এই যে একটি গাছের লতা, এই লতাটি হচ্ছে যখনই এই যে একটু কাঠিটা বাঁধা আছে, এবার উঠে উঠে যখনই চালকে চলে যাবে, একে কিন্তু আবার নামাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা
নামিয়ে আবার এই গাছ লতা আছে, এই লতা এই এই গাছের ফাবড়ির ভিতরে ঢুকিয়ে আবার এই ঠিক এই সেম করে বাঁধতে হয়।
আচ্ছা। আচ্ছা
একটা গাছে বারো মাস হচ্ছে পান দেবে।
আচ্ছা
এবার এর মধ্যে ওষুধ আছে, কীটনাশক ওষুধ প্রয়োগ করতে হয়, সর্ষে খোল আছে প্রয়োগ করতে হয়, তারপরে মাটি দিতে হয় গাছের গোড়াতে। মাটি দিয়ে একে মানে গোড়ায় খাদ্য দিলে তবে ও কিন্তু পানটা বলিষ্ঠ হয়।
আচ্ছা
পানের তো এখন দাম নাই, বুঝতেই পারছো।
পানের এখন খুবই কম দাম। এবারে এই ব্যাপার হচ্ছে যে এই পান বড়ি থেকে আমাদের সব সংসার চলে, আমরা সব মধ্যবিত্ত ঘরের মানুষ। এখন তো পানের যা দু হাজার মানে হাজার হাজার পান দিলে দুশোটি টাকা পাবো।
হুম। আচ্ছা।
তাহলে দুশো টাকার মধ্যে কী সংসার চলবে?
আচ্ছা, মানে পান চাষ করে মানে লাভের মুখ কিছু দেখতে পান না?
ছটা সাতটা করে ফ্যামিলির লোক। না না, লাভের মুখ দেখতে পাওয়া যাচ্ছে না। আগে ছিল, আজ থেকে অন্তত পাঁচ সাত বছরের আগে তবু কিছু পয়সা পাওয়া যেত, সংসার ভালোভাবে চলতো। এখন যা পরিস্থিতি, জিনিসপত্র সব দাম বেড়ে গেছে, কীটনাশক ওষুধের এই যা দাম, খোলের এক বস্তা খোলের দাম সতেরোশো আঠেরোশো টাকা। সঞ্চয় করে রাখবো আর কি খাবো, খুবই খারাপ।
এটা কোন পাড়া?
এটা হচ্ছে কাঁটালি, মদনমোহনপুর, শালকো এবং মৃত্যু মিত্রশানপুর। মদনমোহনপুর পড়ছে ওই জায়গাটা, এদিকটা পরে শালকো আর মিত্রশানপুর।
আচ্ছা আচ্ছা, আপনার নাম দাদা?
হুম, আমার নাম হচ্ছে হারাধন দাস।
আর এই পানটা কি সারা বছর হয়?
হ্যাঁ, সারা বছর হয় পান।
মানে এই পান কি শহরেও চলে যায়?
পান মানে অনেক দূরত্ব দূরত্ব পান যায়, মানে আমাদের এখানে যেমন পান চাষ হয়, আরও আরও অন্য অন্য জায়গায় পান চাষ হয়। এই পান কোতুলপুর হাট, অনেক অনেক চা তোমার আমাদের কয়াপাটের হাট আছে, হাটে হাটে যে আমরা সব পাইকারি করে দিয়ে আসি। এই তো অল্প দামের মধ্যে। এবারে যাতায়াতে কেউ সাইকেলে যায়, কেউ এখন তোমার ওই সব কি ছোটো গাড়ি মোটর সাইকেলগুলো কিনেছে, ফোরিং গাড়িগুলো, তা তাতে করে বাজার যায়, দিয়ে সব রাত থেকে যেয়ে সেখানে পান পাইকারি করে সকালের দিকে বাড়ি ফিরতে হয়।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে বাঁশ দেখতে পাচ্ছ, এই যে কত বাঁশ খড়ি এসব আমাদেরকে সব কিনে আনতে হয়। আমাদের তো অত বড় যে মানে বাঁশ নাই যে আমরা বাঁশ সে ঝাড় থেকে কেটে বড়ি যে উৎপাদন করব। বাঁশ কিনতে হয় পণ হিসেবে, কাঠি কিনতে হয় পণ হিসেবে। এবারে আমাদের এখন এখানকার মানুষ এখন মানে এই ল নামাতে পারে না, আমাদেরকে তোমার বাঁকুড়া থেকে লোক আনতে হয়, এই তোমার আউর পিছু তাদের পয়সা নেয়, এই এইভাব করে চলে যাচ্ছে, বুঝতে পারছেন?
আপনার নাম?
আমার নাম হচ্ছে হারাধন দাস।
ধন্যবাদ।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.